ছেলেটার এখনও 1 বছর পূর্ণ হলো না, তার উপর আবার বাসায় নতুন বাবু আসবে, ওর আদর ভালোবাসা যত্নের ভাগ হবে, মায়ের কাছ থেকে দূরে সরে যাবে। তো এগুলো চিন্তা করলেই আমার অনেক বেশি কান্না আসে।
রাত
রাতের বেলা যখন ঘুমাই সবকিছু একদম নিরিবিলি থাকে, তো ও আমার পাশে ঘুমায়, আমি ওর দিকে তাকালেই তখন মনে হয় যে আর কদিন পরে তো আমার পাশে ঘুমোতে পারবে না। তো এটা যখন চিন্তা করি আমার বুকের ভিতরে একটা মানে চাপ দেয় আর প্রচুর কান্না আসে, মানে তখন আমি নিশ্চুপভাবে ওর দিকে তাকিয়ে কান্না করি। তখন আমার মধ্যে যে একটা কেমন ফিলিংস কাজ করে সেটা আমি আসলে প্রকাশ করতে পারবো না। এখনও কথাগুলো বলতে গিয়ে আমার চোখ ভিজে আসছে। তো যাই হোক, এখানে রাতের বেলা রেডি হয়ে নিলাম। আজকে যাব হচ্ছে আমরা বাহিরে খাবার খেতে। অনেক দিন হচ্ছে বাহিরে যাই না, নিজের শরীর প্লাস মন খারাপ থাকলে তখন কিন্তু কোনো কিছুই ভালো লাগে না দেখবেন। তো আজকে ভাবলাম যে না, এভাবে বসে থাকলে হয় না, যাই একটু বাহিরে, আব্বু আম্মু হাজব্যান্ড সবাই সহ হচ্ছে বাহিরে গিয়ে আজকে আমরা রাতে ডিনার করব। মন খারাপকে আমি সঙ্গী করে নিতে চাই না, আমি চাই সবসময় হাসি খুশি থাকতে, ভালো থাকতে, নিজেকে ভালো রাখতে, নিজের পরিবারকে ভালো রাখতে। তো চলেন বাসা থেকে এখন বের হয়ে যাচ্ছি। আরও আগে বের হওয়ার কথা ছিল, কিন্তু বাবুর আব্বু আসতে দেরি করেছে। এইদিকে তো আমি রেডি হয়েছিলাম, যখন আগে রেডি হয়ে থাকি বাবুর আব্বু আসতে দেরি করে তখন ভীষণ রাগ হয়, কিন্তু তাকে ওয়েট করাতে আবার ভালোই লাগে। আমি যেহেতু সব জায়গায় বোরকা পরে যাই, হাতে মোজা পা মোজা থাকে, আমার সাজগোজ করতে একদমই টাইম লাগে না, আমি সাজগোজ করিও না, মানে ওই যে বোরকা পরতে যতক্ষণ লাগে আর কি। আর আজকে আমাদের প্ল্যান ছিল যে আমরা হচ্ছে গিয়ে ফ্রাইড রাইস খাবো, মানে যে প্লেটারটা থাকে, তো এটা সবার জন্য অর্ডার করব। আম্মুর বাসা থেকে আবার রেস্টুরেন্টটার কাছে, তো যার কারণে বললাম যে আব্বু আম্মু ছোটো বোন তোমরা সবাই হচ্ছে রেস্টুরেন্টে যাও, গিয়ে খাবারটা অর্ডার করো, কেননা ফ্রাইড রাইস বানাতে কমসে কম হচ্ছে 20 থেকে 25 মিনিট ওরা সময় নেয়। তো তারা তো ওখানে চলে গিয়ে খাবার অর্ডার দিয়ে দিয়েছে এবং খাবার চলেও এসেছে, কিন্তু ওই যে বাবুর আব্বু আসতে দেরি করেছে, যার কারণে কিন্তু আমাদের এখানে আসতে লেট হলো। তো এই তো এখানে চলে আসছি। রেস্টুরেন্টে আসার পরে আমরা খাবার খাওয়া শুরু করে দিয়েছি। এখানে আসলে অনেক সময় ওয়েট করে থাকতে হয়, তো আজকে আর ওয়েট করতে হলো না। কিন্তু আমার কাছে এই রেস্টুরেন্টে আসতে মাঝে মধ্যে খুব বিরক্ত লাগে, যদিও বা এটা আমাদের বাসা থেকে কাছে, সুবিধা আর কি। এই রেস্টুরেন্টের মানে স্টাফগুলো এবং রেস্টুরেন্টের মালিক সবাই মানে অনেক বেশি কিপটা, কেননা এখানে লাইটগুলো ওরা অন করে না। এখানে কিন্তু রেস্টুরেন্টটা মোটামুটি বড় এবং অনেক লাইট রয়েছে। টেবিলের সামনে জাস্ট যে কয়টা লাইট শুধুমাত্র ওগুলো জ্বালিয়ে রেখেছে, আর সব লাইট কিন্তু বন্ধ। ওইদিকে আবার ঠিকই এসি চালিয়ে রাখছে, তো ব্যাপারগুলো একটু অদ্ভুত লাগে। আমি যেহেতু ভিডিও করি, তো যেসব রেস্টুরেন্টে আমার মানে লাইট কম থাকে আমার ওখানে বসতে ভালো লাগে না। আমাদের বাসার আশেপাশে শুধুমাত্র ওই একটা রেস্টুরেন্ট আছে যেখানে শুধুমাত্র চাইনিজ food পাওয়া যায়। তাছাড়া অনেক হোটেল রয়েছে যেখানে মানে বিরিয়ানি তারপরে কাচ্চি এগুলো পাওয়া যায়, তবে বসে খাওয়ার মতো আসলে পরিবেশ নেই, হোটেলে গিয়ে তো আর খাওয়া যায় না। তো আমাদের প্রায় বাসার থেকে 30-40 মিনিটের দূরত্ব রিক্সা দিয়ে যাওয়া যায়। তো ওইখানে আবার বেশ ভালো ভালো রেস্টুরেন্ট আছে। তবে এখন আমি খুব বেশি এটা জার্নি করছি না, বুঝতেই পারছেন কেন, সব কিছু তার ওভাবে ভিডিওতে বলা যায় না। তো এই তো আমরা এখানে খাবার খেয়ে নিচ্ছি। ওইদিকে বাবুর আব্বু আবার বাবুকে নিয়ে হাঁটাহাঁটি করছে, কেননা সবাই মিলে একসঙ্গে বসে খেতে গেলে আবার বাবু খেতে দেবে না, দুষ্টুমি করবে। তো একবার আব্বু নিয়ে হাঁটছিল, তো একবার আমার হাজব্যান্ড নিয়ে হাঁটছিল। তো ভাবলাম যে আগে একজন একজন করে খেয়ে আমরা শেষ করি, কেননা আজকে আমাদের রেস্টুরেন্টে আসতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আজকে আমাদের বাসা যেতে প্রায় 11:30 থেকে 12টার মতো বেজে যাবে। আবার অনেক সময় এরকম রাত হলে সমস্যা না, যেহেতু এখন এলাকার মধ্যেই আছি। আর ঢাকা শহর রাত 11টা 12টা কোনো ব্যাপার না। তো যাই হোক, আবার অনেক সময় রিস্ক থাকে ভাই, এখন বর্তমানে যে সময় চলছে। তো এক পাশে টেবিলে শাশুড়ি আম্মু এবং তার জামাই বসেছে, আর এক পাশে হচ্ছে আমি, আমার আব্বু, আমার বোন বসেছি। আমরা হচ্ছে বাপ বেটিরা একসাথে বসেছি, যাদের জামাই শাশুড়িকে আলাদা করে দিয়েছি। তো ওইদিকে আবার আব্বু বাবুকে নিয়ে হাঁটাহাঁটি করছিল, কেননা সে এক জায়গায় বসে থাকতে একদমই পছন্দ করে না। আমি এদিকে খাবার খাচ্ছিলাম আর আম্মুর সাথে জানি কি বিষয় নিয়ে কথা বলছিলাম। তো আমার আব্বুর অফিসে আবার এইখান থেকে বিরিয়ানি অর্ডার করে তারপরে হচ্ছে বানিয়ে নেওয়া হয়। তখন খেয়েছি, অনেক বেশি মজা ছিল। তো যার জন্য মনে হলো যে এক প্লেট বিরিয়ানি নেওয়া যাক। সবার প্রায় খাওয়া শেষ। আর এখানে হচ্ছে একটা বিফ বিরিয়ানি অর্ডার করেছিলাম, কিন্তু আজকে খেতে কেন জানি কোনো রকম ভালো লাগছিল না, কারো কাছে না, একদম সাবা সাবা লাগছিল খেতে। তো মনে হলো সবাই মিলে যেটা ভাবলাম, ওগুলো যেহেতু ফ্যাক্টরি বা অফিসের জন্য যেহেতু অর্ডার করে বানিয়ে নেওয়া হয়, যার কারণে তখন ওরা স্পেশালভাবে বানিয়ে দেয়। আর রেস্টুরেন্টের কাস্টমার জন্য এভাবে সার্ভিস দিচ্ছে যে এটা খুবই বাজে ছিল খাবারটা খেতে। বিরিয়ানিটা সবাই একটু টেস্ট করেছিলাম, মানে খাওয়ার পরে আমাদের সবার মুখের স্বাদই বদলে গিয়েছে। তো যাই হোক, পরবর্তীতে আমাদের মুড ভালো করার জন্য আমরা আবার একটা দই অর্ডার করেছিলাম, সবাই মিলে তারপরে দই খেয়েছি। আমাদের কোর্সে এখন ভর্তি নেওয়া হচ্ছে, যারা কিনা আপুরা রয়েছেন ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন, নিজের ফেস না দেখিয়ে ক্যামেরার সামনে না এসে ভয়েস না দিয়ে, তারা কিন্তু এখানে কাজ শিখে ইনকাম করতে পারবেন। এটা কীভাবে করবেন আমরা কিন্তু আমাদের কোর্সে শিখিয়ে দিই। যাদের বাইরে গিয়ে কাজ করার অপশন নাই, তারা কিন্তু চাইলে ঘরে বসে ঠিক আমাদের মতো করে কিন্তু কাজ করে আপনারা ইনকাম করতে পারবেন। প্রত্যেকটা কাজ কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ শিখিয়ে থাকি আমাদের কোর্সে। সেই সাথে প্রথম পেমেন্ট পাওয়ার আগ পর্যন্ত কিন্তু আমাদের থেকে হেল্প পাবেন। কেননা যখন আপনি ইনকাম করতে যাবেন বা যখন আপনি কাজটা শুরু করবেন তখন আপনি অনেক প্রবলেম ফেস করতে যাবেন, তখন কিন্তু হেল্প করার জন্য কাউকে পাশে পাবেন না। এই কথা চিন্তা করে কিন্তু একদম প্রথম পেমেন্ট পাওয়ার আগ পর্যন্ত আমরা প্রত্যেকটা স্টুডেন্ট আপুকে হেল্প করি। প্রত্যেকটা মেয়ের ইনকাম করা গুরুত্বপূর্ণ। যাদের বাইরে গিয়ে কাজ করার অপশন হয় তারা কিন্তু চাইলে ঘরে বসে এভাবে কাজ করতে পারেন। কীভাবে কাজ করবেন আমাদের উপর স্ক্রিনে নাম্বারটা রয়েছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে এখানে মেসেজ দিবেন। তো এখানে যেটা হয়েছে, বাবুরা যেহেতু মিষ্টি কম খায়, তো যার কারণে ওনাকে হচ্ছে পিরিজে একটু উঠিয়ে দিয়েছি। আর পুরো এটা সহ নিয়ে আমি বসে গিয়েছিলাম। আর ভিডিওতে মানে বলছিলাম যে মানুষ দেখে কি বলবো, দেখো যে তোমাকে অল্প একটু দিয়েছি, কেননা সে মিষ্টি যেহেতু কম খায় তাই তাকে অল্প দেওয়া হয়েছে। আর অবশ্যই আমি এটা পুরোটা খেতে পারবো না, এখানে অনেকটা রয়েছে।
মজা আছে। আচ্ছা, বগুড়ার দধি সবাই খায়, আজ পর্যন্ত বুঝলাম না বগুড়ার দধি কারা না বেছে, সবার কাছে বগুড়ার দই।
উদয়।
আপনার ওটা কোন জায়গার দই? বগুড়ার দই।
এখানে খাওয়ার শুরুতেই একটা আমি চুল পেয়েছি, আর আমার খাবারের ভিতরে চুল দেখলে সে খাবারের প্রতি একটা অনীহা চলে আসে, তখন সেই খাবারটা খেতে আমি পরিপূর্ণ স্বাদ পাই না। যেখানে দই কিনতে যাই সেখানে বলে যেটা বগুড়ার দই, সব জায়গায় একই কথা। এখানে জিজ্ঞেস করলাম, সেম সেই প্রশ্নের উত্তর দিল যেটা বগুড়ার দই। আদতে সত্যিই কি সবাই বগুড়ার দই বিক্রি করে আমার আসলে জানা নেই। তো যাই হোক, আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।